কয়, চাচা যান, কেন আপনি আমার দৌড়ান না, দৌড়ানিটা বন্ধ করলেন কেন? আমি গাউসে পাকরে দৌড়াইতে দৌড়াইতে যদি আজকে আপনি মদিনা নিয়ে যান, আমি আল্লাহর কসম খাইয়া কইলাম, আমি আজকে এমন পাওয়ার লইয়া দৌড় দিলাম, আমি যতগুলা লোক জিন্দা করছি এটা বড় না, তুমি চাচা যদি আমারে দৌড়াইতে দৌড়াইতে মদিনা নিয়ে যাইতা, আজকে আমি কামলিওয়ালা নবীরে জিন্দা করাইয়া তোমারে দেখাইয়া দিতাম। আসবে দিন আখেরি হবে আলেম বাড়ি বাড়ি, কোরআনের কথা কইব নিজেরাই মানবে না। কথা কথা ও দরদি, একে বাপের দুই সন্তান, ভাই রাখবে না ভাইয়ের মান, কারো দিকে কেউ রে বাজান ফিরা চাইতো না। আই বরকত উঠা যাবে, বন্ধরা ক্ষমতা পাবে, নারীরা বাজারে যাবে, বাধা দিবে না। কথা বলে এখনকার যুগে নারীরা বাজারে কম যায় না বেশি যায়? জোরে জোরে। এই বড় পীর আব্দুল কাদের জিলানীর চাচা যখন দৌড়ানি দিল গো, চাচার সাথে সাথে লাশটা দৌড় দিলেন। গাউসে পাক তো আগে আগে, গাউসে পাকের পিছে ওই লাশটা। আচ্ছা কন্ত জানাজার ময়দানে যদি লাশ উঠে দৌড় দেয়, আমরা মুসল্লি উঠে আছি, জুতা লনের সময় পাইতে না, কেউ ফাঁকানা করে স্টপ করবো, কথা বলা না, উপায় নাই, লাশ দৌড়াইতেছে। গাউসে পাক যতটুকু দৌড়াইয়া গেলেন, কবর পাশে যতগুলা গোরস্থানে মাটি মুর্দা লাশ কবর থেকে দাঁড়ায়া দৌড় মারতেছে। দৌড়াইতে দৌড়াইতে 4 কোট জায়গা গেলেন, যতটুকু গাউসে পাক গেলেন আর ওই মরা লাশের পিছে পিছে লাশগুলা দৌড়াইতেছে। চাচা কয়, অবস্থা তো ভালো না, এই ফাগলা আমার ভাতিজা যতটুকু যায় মরা মানুষ খালি জিন্দা হয়, কারো হাড় নাই, কারো মাংস নাই, খালি দেহ লইয়া হাড্ডি লইয়া দৌড়াইতেছে। আচ্ছা কঙ্কাল একটা আইও যদি আঙ্গুর সালাম দেয় আসসালামু আলাইকুম, আমি সহজ ইষ্ট করতে পারি, তোমার কথা না। কঙ্কাল দৌড়ায়, গাউসে পাক পিছনের দিকে তাকাইয়া কয়, চাচা যান, কেন আপনি আমার দৌড়ান না, দৌড়ানিটা বন্ধ করলেন কেন? আমি গাউসে পাকরে দৌড়াইতে দৌড়াইতে যদি আজকে আপনি মদিনা নিয়ে যান, আমি আল্লাহর কসম খাইয়া কইলাম, আমি আজকে এমন পাওয়ার লইয়া দৌড় দিলাম, আমি যতগুলা লোক জিন্দা করছি এটা বড় না, তুমি চাচা যদি আমারে দৌড়াইতে দৌড়াইতে মদিনা নিয়ে যাইতা, আজকে আমি কামলিওয়ালা নবীরে জিন্দা করাইয়া তোমারে দেখাইয়া দিতাম।
ওই শ্রেষ্ঠ নবীর উম্মত, ওই গাউসে পাক যার গোলামি করেছে ওই নবীর উম্মত আমরা। কথা কন না খা। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা। এত সুন্দর জায়গা কোথায় দেখি না, এত সুন্দর জায়গা কোথায় দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা। আল্লাহু আকবার বলেন, বলেন সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা। ওই মদিনাওয়ালাকে আমরা চাই কি চাই না? একটু জোরে বলবেন, চাই কি চাই না? তাহলে ওয়াজ আরো 1 ঘন্টা করব। শর্ত হলো মদিনাওয়ালার মহাব্বত, গাউসে পাকের ভালোবাসা, মা বাপ যাদের কবরে, এই তিনটা দোয়া নিয়ে দোয়া আছে আল্লাহর ওয়াস্তে, আল্লাহকে ভালোবেসে না আল্লাহকে ভয় করে তিনজনের দোয়া আছে। একটা লোক বলবেন, হুজুর আমার মা নাই বাবা নাই, অথচ মাও আছে বাবা আছে, আমি মা বাপের প্রেমিক, মা বাপকে ভালোবেসে মা বাপের দোয়া আছে আল্লাহর ওয়াস্তে আমি এই মাহফিলে আগামী বছর মাইকের জন্য 2000 টাকা দিব। একটা লোক, এক বছর সময় আছে, কে আছেন একটু ধরে আল্লাহুম্মা। ভাই আপনি কি মাইক ছাড়ছেন? জি আচ্ছা, আমরা আস্তে আস্তে আমি মাইক ছাড়তেছি, আমি তো আছি ওই যে সুরমা, হ্যাঁ আলামিন।